আসসালামু আলাইকুম। আগামীকাল মাঠে নামছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ বিশ তারিখে, যেটা রাত আটটায় ম্যাচটা দুবাইতে। ভাই সত্যিকার অর্থেই ভাবতে কষ্ট লাগতেছে যে শ্রীলঙ্কার বিপক্ষে এত তাড়াতাড়ি মাঠে নামবে। একটু এই যে শ্রীলঙ্কা বাংলাদেশকে এত সহযোগিতা করলো, কুশাল মেন্ডিস যে ইনিংসটা খেললো এত সুন্দর, বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে গেল, তাদের সাথে ম্যাচটাই প্রথমে আইসিসি উচিত হয়েছে প্রথমে ম্যাচটা দেওয়া দরকার ছিল ভাই, অন্তত দুইটা দিন উদযাপন করতে দিতেন। দুঃখের বিষয় যে প্রতিপক্ষ তো প্রতিপক্ষই, মাঠে আসলে প্রতিপক্ষই। সেখানে যদি শ্রীলঙ্কা আমাদের না উঠতো হয়তো বা আফগানিস্তানও খেলতে পারতো সেখানে, তাদের জন্য সত্যি খারাপ লাগছে। আফগানিস্তান যথেষ্ট ভালো টিম ছিল এবং বোলিং সাইড বলা চলে খুবই ভালো ছিল, আর অহংকার একটু বেশি ছিল এটা বলতে আমার দ্বিধা নেই, বাট সত্যিকার অর্থে আফগানিস্তান ভালো ছিল, তাদের বোলিংটা ওরকম ভাবে করতে পারেনি, যেখানে রশিদ খানের মতো উইকেট টেকার উইকেট নিতে পারেনি সেখানে তো হারবে, এটা স্বাভাবিক। তবে বাংলাদেশ শ্রীলঙ্কা যে ম্যাচটাতে একাদশ কেমন হবে, কাকে নেওয়া উচিত, বাংলাদেশে কি করা উচিত, টোটালি একটু হলে আলোচনা করার চেষ্টা করব। শ্রীলঙ্কা টিমের দিকে যদি তাকান, ওপেনিং এ আহামরি মোটামুটি বলা চলে আসালাঙ্কা থেকে শুরু করে কুশাল মেন্ডিস এবং কামিন্দা মেন্ডিস মোটামুটি ভালো পারফরমেন্স বলতে আফগানিস্তানের সাথে যে পারফরমেন্সটা দিয়েছে সত্যিকার অর্থে আগুন লেভেলের পারফরমেন্স দিয়েছে। ছয় উইকেটে জয়, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল শ্রীলঙ্কার জন্য, সাথে বাংলাদেশের জন্য। বিষয় হচ্ছে যে কুশাল মেন্ডিস কিন্তু এমন একটা প্লেয়ার যাকে যদি আপনি দাঁড় করান যে কোনো কৌশলে, যেখানে বাংলাদেশের একটা জিনিসের ঘাটতি আছে সেটা হচ্ছে যে কুশাল মেন্ডিস, আপনি যদি তার ইনিংসগুলো দেখেন, একটু পেছনে যদি তার ইনিংসগুলো ঘাটাঘাটি করেন দেখতে পাবেন যেগুলো ইনিংস তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ এগুলো করেছে ছিল যে কনভার্ট করছে ফিফটিতে, অনেক সময় ফেলেও খাইছে। কারণ বাংলাদেশের ব্যাটসম্যানদের ভিতরে একটা জিনিস খুব অভাব কাজ করে, সেটা হচ্ছে ফিফটি করার পরে মনে করে, সেটা টেস্ট হোক ওয়ানডে হোক টি টোয়েন্টি হোক, বাংলাদেশের ব্যাটাররা পঞ্চাশ করার পরে মনে করে আমাদের দায়িত্ব শেষ, খেল খতম, গায়া বাই বাই টাটা, এখানেই শেষ, আমরা এখন বাড়িতে চলে যাবো, তো আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। অন্য অন্য দেশের যে প্লেয়ারগুলো আছে তারা ফিফটি করার পরে কিন্তু ক্যারি করে, চিন্তা করে এই ইনিংসটাকে আমি কিভাবে আশিতে কনভার্ট করব। তো বাংলাদেশের ভিতর শ্রীলঙ্কা, অবশ্যই বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচেতে অবশ্যই আমি মনে করি সবসময়ের জন্য ফাইট হয়ে থাকে, সবসময়ের জন্য ভারত পাকিস্তান যেমন উত্তেজনা, শ্রীলঙ্কা বাংলাদেশের একটা উত্তেজনা কাজ করে, তো সেটা একটু হলেও শীতল হবে, কারণ শ্রীলঙ্কায় বাংলাদেশকে সুপার ফোরে তুলেছে। তো বিষয় হচ্ছে এটাও একটা খেলার অংশ। তো বাংলাদেশের তুলনায় শ্রীলঙ্কা সত্যিকার অর্থে অনেস্টলি যদি আমি মন থেকে রিভিউ দিই আগায় থাকবে, এটা স্বাভাবিক। কারণ আইসিসি ইভেন্টে শ্রীলঙ্কা যে পরিমাণ পারফরমেন্স দেয়, মানে যে একবারে বাজে প্লেয়ার সে এসে এমন পারফরমেন্স করে শ্রীলঙ্কার, মানে আমি বলে বোঝাতে পারবো না। আইসিসি ইভেন্টগুলোতে শ্রীলঙ্কা এত ভালো পারফরমেন্স দেয়, এবং যদি আপনি তাদের শেষ টি টোয়েন্টি গেম একটা তো এখন পর্যন্ত এশিয়া কাপে হারে নাই, সো তাদের একটা মেন্টালিটি, তাদের একটা কমফোর্ট লেভেল যেটা একদম হাই লেভেলে র্যাঙ্কিং অবস্থান করছে। ইন্ডিয়াকে টক্কর দেওয়ার মতো এখন পর্যন্ত এশিয়া কাপে কোনো টিম পাই নাই, কোনো না কোনোভাবে যদি টক্কর দেয় একমাত্র শ্রীলঙ্কাকে আমি পাইছি। পাকিস্তান তো out of the line, border লাইনের বাইরে চলে গেছে। তো সেখান থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচটাতে মোটামুটি আমি মনে করি শ্রীলঙ্কায় আগায় থাকবে, কারণ হাসারাঙ্গা অবশ্যই খেলবে, তো সেদিক থেকে মোটামুটি পাথিরানাও খেলবে। মেন টিম যেটা আছে কিন্তু নিয়েছিল না, মেন টিম যেটা এটা কিন্তু খেলাবে শ্রীলঙ্কা। অবশ্যই বাংলাদেশের সাথে হাসারাঙ্গা বরাবরই কিন্তু ভালো করে। বাংলাদেশের ক্ষেত্রে যদি আসি ভাই, খুবই বাজে পারফরমেন্স সত্যিকার অর্থে। ওপেনিং ভালো হলে মিডল অর্ডার ভালো হচ্ছে না, মিডল অর্ডার ভালো হলে ফিনিশিং ভালো হচ্ছে না, ফিনিশিং ভালো হলে ফিল্ডিং ভালো হচ্ছে না, একটা না একটা না একটা সমস্যা। বাংলাদেশ আসলে সত্যিকার অর্থে সুপার ফোরে পাওয়ার যাওয়ার যোগ্যতা কি আসলে ছিল? তাদের কি সেরকম কোয়ালিটি ছিল? যে সেরকম কোয়ালিটি থাকতো নিজের চরকায় তেল দিয়ে নিজে কিন্তু লড়াই করে যেতে পারতো। তারা যদি সেদিন শ্রীলঙ্কাকে হারাতে পারতো তাহলে অবশ্যই কিন্তু যেতে পারতো। তো শ্রীলঙ্কার কাছে অলরেডি কিন্তু বাংলাদেশ একটা ম্যাচ হারছে, তো অনেকটাই পিছিয়ে। জাকেরের বিষয়ে বলবো ভাই, লেগ সাইডে বাদে অফ সাইডে অনেকখানি মাঠ আছে, ওখানেও মারা যায়। আপনি যদি চান না একটু মারা যাবে ওইদিকে। শুধু ওই ওই আমার ভাই এত বিরক্ত লাগে সোয়ানক আমার এই জন্যই দেখতে পারি না আমি, হুকুমের মতো যে কোনো বলারের সাথে হুকুমের মতো বাউন্ডারি লাইন একদম অফ সাইডে যায়, শুধু লেগ সাইড ছাড়া কোনো অপশন নাই, মানে অফ সাইড কানা, লেগ সাইড ছাড়া তাদের কাছে কোনো অপশন নাই। সব সাইডে খেলার মতো যোগ্যতা প্লেয়াররা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলে। তো জাকেরের ক্ষেত্রে বলবো, জাকের কিন্তু অফ সাইডে খেলতে পারে না তা না, তো জানি না সেই ম্যাচটাতে কি হয়েছিল, এরকম ফিনিশিং, এত বাজে ফিনিশিং সত্যিকার অর্থে জাকেরের ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু তার রেকর্ড একবারে খারাপ না, যথেষ্ট ভালো আছে, ভালো পারফরমেন্স। টেস্ট বলেন, টি টোয়েন্টি বলেন, ওয়ানডে বলেন, তিন ফরম্যাটে কিন্তু জাকের দুর্দান্ত লেভেলের পারফর্মার, এটা আপনাকে মানে নিতে হবে। কিন্তু সেদিন যে কিজিন ভর করছিল আমি নিজেও জানি না যে দশ বল খেলে এগারো রান বা এগারো বল খেলে দশ রান, এরকম ফিনিশিং এরকম ফিনিশিং দিবে বাংলাদেশ আসলে কল্পনার বাইরে সত্যিকার অর্থে। সব মিলিয়ে টোটাল যদি একত্রিত করি, মোস্তাফিজ এর ওপর অনেক দায়িত্ব থাকবে শ্রীলঙ্কার সাথে, এবং আমি মনে করি শেখ মেহেদী হয়তো বা ফিরলেও ফিরতে পারে, তবে নাসুম আহমেদ কিন্তু বেশ, নাসুমকে যে পারফরমেন্স নাসুম আহমেদ দিয়েছে সেই পারফরমেন্সটা অবশ্যই ধরে রাখার চেষ্টা করবে। তৌহিদ হৃদয়ের বিষয়ে যদি আসি, সাইফকে খেলানো হবে, তবে পারভেজ হোসেন ইমনকে আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চাইবো, কারণ পারভেজ ইমনকে লাগবে ভাই। পারভেজ ইমনকে আপনি কিভাবে বসাবেন, বসানোর কোনো অপশনই নেই। একটা ম্যাচ দুইটা ম্যাচ খারাপ করছে বলে তাকে আপনি বসায় দিবেন, সে কিন্তু গেল এই এই ইয়ারে আজ থেকে দু মাস আগে সেঞ্চুরি করছে। শুধু দুই দিকে বিবেচনা করলে আমি মনে করি বাংলাদেশের চেয়ে অনেকটাই শ্রীলঙ্কা এগিয়ে থাকবে। বন্ধু যখন শত্রু, খেলা হবে মাঠে কাল, দেখা যাবে বাংলাদেশ কেমন ডমিনেট করতে পারে শ্রীলঙ্কার সাথে। Best of luck.